আসসালামু আলাইকুম। আমাদের রেড ক্যান্ডেল সবসময় ওপেন হয় আপনার উপর থেকে এবং রেড ক্যান্ডেল ক্লোজিং দেয় নিচে আসে, এবং এটি হচ্ছে আমাদের ক্যান্ডেল সাপোর্ট এবং এটি হলো রেজিস্ট্যান্স লেভেল। সেই সাথে গ্রিন ক্যান্ডেল আমাদের সবসময় নিচ থেকে ওপেন হয় এবং উপরে ক্লোজিং হয়, এবং এটা হচ্ছে এখানে সাপোর্ট, এখানে রেজিস্ট্যান্স লেভেল। আবার রেড ক্যান্ডেল সেমভাবে আমাদের উপর থেকে ওপেনিং হয়, নিচে এসে ক্লোজিং হয়। এখন দেখেন এই যে ক্যান্ডেলটার ওপেনিংটা হয়েছে এখান থেকে এবং এর ক্লোজিং হচ্ছে এখানে, কিন্তু এই ক্যান্ডেলের ওপেনিং এবং এই ক্যান্ডেলের যে বর্তমান ক্লোজিং দুইটি কিন্তু সেম হয়ে গেছে। দেখেন দুইটি কিন্তু সেম হয়ে গেছে। সো এই ক্যান্ডেলের জন্য যেটা রেজিস্ট্যান্স লেভেল ছিল এই ক্যান্ডেলের জন্য কিন্তু সেটা সাপোর্ট লেভেল হয়ে গেছে এখানে। এখন সাপোর্ট লেভেল থেকে সবসময় আমরা কারা উঠবে, ভায়াররা উঠবে। যেহেতু এই ক্যান্ডেলের জন্য বর্তমানে এটা সাপোর্ট হয়ে গেছে এবং এর জন্য এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছিল, এর জন্য এটা এই যে এখান থেকে যে ব্রেক করছে, ব্রেক করার কারণে এই ক্যান্ডেলের জন্য যে সাপোর্ট হয়ে গেছে, তার মানে পরবর্তীতে এখান থেকে আমাদের ভায়ারের ক্যান্ডেল উঠবে। এবং এটা দ্বারা আপনারা যে কোনো লেভেল, যে কোনো পজিশনে, যে কোনো এসএনআর লেভেল, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলে ঠিক এইভাবে আপনারা অ্যানালাইসিস করে এন্ট্রিগুলো নিতে পারবেন। দেখেন এখানে সর্বপ্রথম একটা রেড ক্যান্ডেল আসতে হবে, পরবর্তী একটা স্ট্রং ক্যান্ডেল দ্বারা এখানে ব্রেক করতে হবে এবং স্ট্রং ক্যান্ডেলটি পরে একটা রেড ক্যান্ডেল আসবে যার ক্লোজিংয়ের প্রাইসটা এখানে হবে এবং ওপেনিংটা হবে এখানে, এবং সেই সাথে আগের যে প্রিভিয়াসে যে আমাদের ক্যান্ডেলটা থাকবে তার ওপেনিংটা থাকবে এখানে এবং ক্লোজিংটা এখানে। এখন এই ক্যান্ডেলের ওপেনিং এবং এই ক্যান্ডেলের ক্লোজিং দুইটা সেম হয়ে গেছে এবং এর জন্য যেটা রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করছিল এই ক্যান্ডেলের জন্য সেটা সাপোর্ট হিসেবে কাজ করতেছে। সো এখানে যদি আমাদের সাপোর্ট লেভেল হয় তাহলে সাপোর্ট থেকে সবসময় ভায়ার উঠবে, ঠিক সেমভাবে আমাদের এই লেভেল থেকে তখন এখান থেকে ভায়ার উঠে যাবে। সো এরকম পেলে আমরা এখান থেকে গ্রিনের জন্য ট্রেড করবো। আশা করি বুঝতে পারছেন।